আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই নতুন ডিজাইনে এই অ্যাপ্লিকেশনে অটো অ্যাডমানি বিষয়টা নিয়ে। আমাদের কাছ থেকে যদি আপনারা এই ধরনের সার্ভার তৈরি করে নেন, আমাদের এই অ্যাপ্লিকেশনে অটো অ্যাডমানি লাইফ টাইমের জন্য সেট করা থাকবে। এখান থেকে কিন্তু আপনার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে এখানে কিন্তু ব্যালেন্সের টাকা অটো অ্যাডমানি করতে পারবেন। Top up balance, drive balance, এই দুইটা ব্যালেন্স থেকে কিন্তু টাকা আপনারা অটো অ্যাডমানি করতে পারবেন। এখন এই অটো অ্যাডমানিটা কীভাবে অন করবেন, কীভাবে অটো অ্যাডমানি আপনারা সেট আপ করবেন, পেমেন্ট নাম্বার কীভাবে সেট আপ করবেন, তারপর আপনার লেভেলের কীভাবে কমিশন দেবেন, এই অপশনগুলো নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন, আশা করি সকল কিছুই বুঝতে পারবেন। তো ফার্স্টে আমি আপনাকে অ্যাড ব্যালেন্স এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন বিকাশ, তারপর নগদ, রকেট, তারপর এখানে তিনটে অপশন আছে, বিকাশ, নগদ, আর এখানে রকেট, এই তিনটে অপশন আছে। এই তিনটে অপশনে এখানে দেখেন পেমেন্ট নাম্বারগুলো অ্যাড করা হয়েছে। এই পেমেন্ট নাম্বারগুলো আমি কোথা থেকে অ্যাড করছি এগুলো আমি দেখাবো। তারপর এই নাম্বারটা আমার পার্সোনাল নাকি এজেন্ট, এইটাও কোথা থেকে আমি লিখছি এগুলো আপনাদের স্টেপটা দেখাই দেবো। কারণ এখানে আমাদের এই অ্যাপ্লিকেশনের দুইটা সিস্টেমে অটো অ্যাডমানি হবে। এই যে বিকাশ, বিকাশ আপনার এজেন্টও অটো অ্যাডমানি কাজ করবে, পার্সোনালিও কিন্তু অটো অ্যাডমানি কাজ করবে। এরকম সিস্টেমে আমাদের এই এখানে কোডিংটা করা আছে। তো মূলত এখানে আমাদের এই জিনিসটা বসানোর জন্য আপনার অ্যাডমিন প্ল্যান ওপেন করবেন। অ্যাডমিন প্ল্যান ওপেন করবেন, 3 নম্বর অপশনে অ্যাপস ইনপুট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যে যত তথ্য সকল তথ্য কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আমি অ্যাপ্লিকেশনটা রিফ্রেশ মেরে যদি এখানে ঢুকি, এখানে কিন্তু আমার যে তথ্যগুলো আছে ওই তথ্যগুলো কিন্তু আমি এখানে যে বসাইছি এগুলো কিন্তু এখানে শো করবে। তো এখানে এগুলো চলে এসেছে। তো এখান থেকে আমরা কি করব, আমাদের যে বিকাশ নাম্বার এখানে লেখা আছে বিকাশ নাম্বার, বিকাশ নাম্বারের টাইটেল, নগদ নাম্বার, নগদ নাম্বারের টাইটেল, রকেট নাম্বার, রকেট নাম্বারের টাইটেল, এগুলো আপনার এখান থেকে আপনাদের যে নাম্বারটা ওই নাম্বারটা বসিয়ে দেবেন। আপনাদের নাম্বার পার্সোনাল নাকি এজেন্ট এটা এখানে টাইটেল লিখে দেবেন। তো এগুলো আমি আর চেঞ্জ করলাম না, জাস্ট আপনাদের মাধ্যমটা দেখাই দিতেছি। আর এখানে আছে ব্যাংক পেমেন্ট টাইটেল, আমি এখানে একটা অপশন দেখাই। এখানে দেখেন আমি ব্যাংক পেমেন্ট মাধ্যমে যে অ্যাড মানি করতে পারবে, মানে অনেক আছে না ব্যাংকের মাধ্যমে টাকা অ্যাড মানি করতে চাই, কিন্তু এখানে কোনো মাধ্যম নেই। তো এখান থেকে আপনার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবে, এই অপশনটা আমরা এখানে অ্যাড করে দিছি। তো এই জন্য এখানে আপনার ব্যাংক পেমেন্ট মাধ্যম আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার এখান থেকে বসাই দেবেন, তাহলে আপনার কাজ হয়ে যাবে। তো এইভাবে সকল কিছু বসানোর পর আপনি কী করবেন, আপডেট করে দেবেন। আপডেট করলেই কিন্তু আপনার অটো অ্যাডমানির যে নাম্বার, পেমেন্ট নাম্বারগুলো এখানে সুন্দর মতো সেট হয়ে যাবে। এখন যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আমরা কোন ব্যালেন্সে টাকা নেব, টপ আপ ব্যালেন্স নাকি ড্রাইভ ব্যালেন্স, এই মাধ্যমগুলো এখান থেকে সেট করতে পারবে। কত টাকা আমরা অ্যাড মানি করব এই টাকার অ্যামাউন্টটা এখান থেকে দিতে হবে, তারপর ট্রানজ্যাকশন দিতে হবে, তারপর অ্যাকাউন্টে পিন দিতে হবে, সাবমিটের উপর ক্লিক করলে তারপর কিন্তু আপনার টাকাটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তো এখানে মূলত আরও কয়েকটা অপশন আমাদের অ্যাডমিন প্ল্যানে বাকি আছে। আমি আজকে দেখাবো A to Z কোথায় কোন অপশনগুলো আমরা রাখছি, কিভাবে আপনারা আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নিলে অটো অ্যাডমানিটা কাজ করবেন এগুলো। তো আমরা আবার এই অ্যাপ্লিকেশন আসি, আসার পর অ্যাপস ইনপুটে আবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার কারণ হলো আপনার এই অ্যাপ্লিকেশনে মানুষই তো টাকা অ্যাড মানি করতে চায়, অনেক আছে না 20 টাকা অ্যাড করে, 30 টাকা অ্যাড করে, এই টাকাগুলো হিসাব আপনাদের রাখতে কষ্ট হয়। তো এখানে আপনার মিনিমাম অ্যাড মানির একটা লিমিট আপনার দিতে পারেন। এই লিমিটটা দেওয়ার জন্য আপনার এখানে লেখা আছে মিনিমাম অ্যাড মানি, এখানে আমরা 2 টাকা দিচ্ছি, আপনি মিনিমাম 500 টাকা দিতে পারেন, সে 500 টাকা নিচে অ্যাড মানি করতে পারবে না। তো এটা আমি আপনাদের দেখাই। এটা দেওয়ার পর আমরা সেভ করে দিই। তারপর এখান থেকে যদি কেউ এখন 500 টাকা অ্যাড মানি করতে আসে, বিকাশ নগদ রকেট যেটাই করো, সে মনে করেন আপনার 500 টাকা নিচে অ্যাড করতে পারবে না, উপরে অ্যাড করতে হবে। এই অপশনটা ওখান থেকে বসাইতে হয়। আশা করি এই জিনিসটা আপনার স্টেপটা বুঝতে পারছেন, কোথা থেকে পেমেন্ট নাম্বার বসায়, পেমেন্টের টাইটেল কোথা থেকে বসায়, মিনিমাম অ্যাড মানি কোথা থেকে বসায়, এগুলো সম্পর্কে। এখন আমি আপনাদের বুঝাবো আপনার এই যে অ্যাপ্লিকেশনে এখানে তো আপনাদের এই রিচার্জে টপ আপ ব্যালেন্সের রিচার্জে তো একটা কমিশন সিস্টেম আছে। তো এই কমিশন সিস্টেমটা আপনার কোথা থেকে দেবেন? আপনারা জানেন যে আমাদের অ্যাপ্লিকেশন একটা লেভেল সিস্টেম আছে। আমরা যদি এখানে ক্লিক করে যদি দেখাই আপনাদের, এখানে দেখেন সাব অ্যাডমিন আছে, হাউস আছে, ডিজেম আছে, ডিলার আছে, সেলার আছে, রিটেলার আছে। এক একটা অ্যাকাউন্টে এক একটা কিন্তু কমিশন সিস্টেম, এক একটা অ্যাকাউন্টে এক এক সিস্টেমে। তো এই কমিশন সিস্টেমটা আপনারা কোথা থেকে অ্যাড করবেন এগুলো আমি আপনাদের দেখাই। তো এগুলো অ্যাড করার জন্য আপনারা কী করবেন, আপনারা অ্যাপ্লিকেশন অ্যাডমিন প্ল্যানটা ওপেন করবেন। অ্যাডমিন প্ল্যানটা ওপেন করার পর 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর আপনারা কী করবেন, এখানে লেখা আছে লেভেল কমিশন। লেভেল কমিশনের উপর যদি ক্লিক করি, এখানে দেখেন আমি মূলত স্যাম্পলভাবে একটা লেভেল কমিশন অ্যাড করে রাখছি। যেরকম সাব অ্যাডমিনে 20 টাকা দিছি, হাউজে দিছি 90 টাকা, সরি 19 টাকা, তারপর ডিজেমে দিছি 18 টাকা, ডিলার দিছি 17 টাকা, সেলারে দিছি 16 টাকা, রিটেলারে দিছি 15 টাকা। এই সিস্টেমে আমি এগুলো বসাইছি। মূলত এখানে 0 0 থাকবে। এখানে আপনারা যখন অ্যাপ্লিকেশনটা নেবেন ডিফল্টভাবে 0 0 থাকবে। আপনারা কোনো কিছু যদি না দিতে চান 0 0 সেভ করে দেবেন। যদি কমিশন দিতে চান আপনার 15 দিয়ে বা যে কয় টাকা কমিশন দিতে চান দেওয়ার পর সেভের উপরে ক্লিক করলে এই লেভেল যে অ্যামাউন্টের টাকাটা ওইটা কিন্তু সেট হয়ে যাবে। আশা করি এটাও আপনার সুন্দর মতন সকল কিছু বুঝতে পারছেন। তো এখানে মনে করেন কেউ যদি টাকা অ্যাড মানি করে, ওই হাজারকে টাকার লেভেল অনুযায়ী একদম অটো কমিশন সহ টাকা কিন্তু অ্যাড হয়ে যাবে। এখান থেকে টাকা অ্যাড মানি করার জন্য আপনাদের আরেকটা অপশন সেট করতে হবে অ্যাডমিন প্যানেল। এই অপশনটাও আমি আপনাদের দেখাই। এখানে আসবেন, আসার পর API collection set up এখানে একটা ক্লিক করবেন। এখানে লেখা আছে অটো অ্যাড মানি অ্যাক্সেস। এখানে যে অটো অ্যাড মানি অ্যাক্সেসের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করবার ফার্স্টে অ্যালাউ হবে, তারপর আবার ক্লিক করবেন, তারপর আবার ক্লিক করলে নিচে লেখা আসবে অলরেডি অন। আমি অন করতেছি না, কারণ আমার এই ফোন থেকে SMS on করলে অনেকগুলো SMS আসবে, এই জন্য অন করলাম না। তো এখান থেকে আপনারা অন করবেন। পরবর্তী ভিডিওতে আরও সুন্দর মতন টাকা অটো অ্যাড মানি করে তারপর আপনাকে দেখাবো, কারণ আমাদের ভিডিওটা স্কিপ করবো না, কারণ ছোট করে বানানোর চেষ্টা করবো আর বোঝানোর চেষ্টা করবো। পরবর্তীতে ভিডিওতে আরও সুন্দর মতন বোঝাবো, কারণ পার্ট 2 করবো, অটো অ্যাড মানি নিয়ে। তো এই জন্য আমাদের এই ভিডিওতে সংক্ষেপে দেখা যেতে আসি। তো এখান থেকে আপনার অটো অ্যাড মানি অন করে দেবেন। অটো অ্যাড মানি অন করার পর তারপর আপনাদের সব সময় ডাটা অন রাখতে হবে, নেটওয়ার্কের ভিতর থাকতে হবে। আপনারা যে সিমের বিকাশ নগদ রকেট নাম্বারটা বসাইছেন ওই সিমটা কিন্তু এই ফোনে থাকতে হবে, অন্য ফোনে থাকলে কিন্তু অটো অ্যাড মানি কাজ করবে না। এটা আমি আবারও বলি, ডাটা অন রাখতে হবে। অটো অ্যাড মানি এখান থেকে যে অ্যাক্সেসটা আছে, এই যে আমি অ্যাক্সেসটা দেখাইছি, এই যে অটো অ্যাড মানি, এটা সবসময় অন রাখবেন। অ্যাডমিন প্ল্যান এরকম মিনিমাইজ করে রাখবেন, অ্যাডমিন প্ল্যান ডাইরেক্ট কেটে দেবেন না, ডাটা অন রাখবেন। তারপর কেউ যদি আপনার ফোনে টাকা পাঠায়, টাকা পাঠানোর সাথে সাথে SMS receive হবে। অন্য ফোনে থাকলে কিন্তু অটো অ্যাড মানিটা কাজ করবে না। মূলত আপনার যে ফোন থেকে অ্যাডমিন প্ল্যানটা কন্ট্রোল করবেন ওই ফোনেই বিকাশ নগদ রকেট নাম্বারটা আর যে সিম, ওই সিমটা ভরে রাখবেন আর অটো অ্যাড মানি অন করে রাখবেন, ইন্টারনেট অন রাখবেন, তাহলে আপনাদের অটো অ্যাড মানি সবসময়ের জন্য কাজ করবে। যে কেউ টাকা পাঠানোর সাথে সাথে টাকা অ্যাড মানি হবে। আশা করি স্টেপটা বা সকল কিছু আপনারা বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের একদম লাইভে আপনাদের টাকা অটো অ্যাড মানি করে আপনাদের দেখাবো, কারণ আজকে ভিডিওতে দেখাতে চাইলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, কারণ আপনাদের কমিশন সহ দেখাতে হবে, টাকা অ্যাড মানি করে এমনিতে সাধারণভাবে দেখাতে হবে। তো এই জন্য ভিডিওটা আরও 10 মিনিট হয়ে যেতে পারে। তো এই জন্য আজকে ভিডিও এই পর্যন্তই। তো যাদের আমাদের নতুন ডিজাইনের এই টেলিকম অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই আপনি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্স চেক করলেই আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।